কোথায় যাচ্ছিস তুই?
ওই কুত্তার বাচ্চাকে খুন করে শাস্তি দিয়ে আসলাম।
মানে কাকে খুন করেছিস তুই?
আশফাককে খুন করে আসছি।
কি বলছিস? আসলে আশফাকই তোর সত্যিকারের ভালোবাসা, আর নিলয় ও হচ্ছে তোর পরিবারের খুনি।
মানে?
মানে শোন তাহলে আমার কথা।
ওই।
আপনি আবার আসছেন? আচ্ছা, আপনি কি বাংলা কথা বুঝেন না? আমি আপনাকে ভালোবাসি না। গত 3 মাস ধরে আমি আপনাকে এক কথা বারবার বলে যাচ্ছি, তারপরে কেন আমার পিছু নেন? আশেপাশের মানুষ কি বলে? আচ্ছা, জোর করে কি ভালোবাসা হয়?
বিশ্বাস করো নীরা, আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি।
তোর তো কলিজা কম বড় না। এই, তুই বাংলা বুঝিস না? তোর নিজের চেহারা কখনো আয়নায় দেখেছিস? তুই ভাবলি কিভাবে তোর মতো মানুষকে আমি ভালোবাসবো? আর যদি তোকে দেখছি আমার পিছনে কুত্তার মতো গুড়গুড় করতে, আমার পায়ে জুতা দিয়ে তোকে পিটাবো। আয় চল।
বিশ্বাস করো নীরা, ওই ছেলেটা একদমই ভালো না, ওর সাথে তোমার যায় না। আর আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি।
নীরা, কে এটা?
আরে তোমাকে বলেছিলাম না আমাকে একটা ছেলে বিরক্ত করে, এই সেই লোক।
শালা শুয়োরের বাচ্চা, তোর সমস্যা কি? তুই জানিস না ও আমার গার্লফ্রেন্ড? আমাদের মাঝখানে তুই কেন আসিস?
বাঁচতে চাইলে নীরাকে ছেড়ে দে, অনেক দূরে কোথাও পালিয়ে যা।
শুয়োরের বাচ্চায় বলে কি? হ্যাঁ, ওই কার্টুনের বাচ্চা, তুই জানিস আমি কে? তোর কলিজা তো কম বড় না। তুই জানোস আমি চাইলে এখন এই মুহূর্তে তোকে পুঁতে ফেলতে পারি। তোরা লাস্ট বারের মতো ওয়ার্নিং দিয়ে গেলাম, তুই যদি আমার নীরাকে আবার বিরক্ত করস তাহলে তোর এই নাম আমি পৃথিবী থেকে মুছে ফেলবো। ছাড়ো তুমি আমাকে।
আসো তো, এসব অভদ্র পোলাপানদের সাথে কথা বলার দরকার নেই, আসো।
নীরা, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। নীরা, তুমি কি বোঝো না আমার ভালোবাসা? তুমি নীলয়কে বিয়ে করতে যাচ্ছ, কি আছে নীলয়ের মধ্যে যা আমার মধ্যে নেই? হ্যাঁ, তুমি কি, তোমার কি একটু মনে হয় না আমি তোমাকে অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি? তুমি নিজেকে কি মনে করো? কিছু একটা বলো। এবার চুপ করে থাকো না নীরা, কিছু একটা বলো। তুমি নিজেকে কি মনে করো? তুমি অনেক বড় কিছু হয়ে গেছো? হ্যাঁ, এই আশফাক তোমাকে আর চলবে না। যা ফট। সরি নীরা, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে নীরা, প্লিজ প্লিজ। আমি তোমার সাথে বেয়াদবি করেছি, আমি তোমার সাথে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও নীরা। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। ওই নীলয়ের থেকে আমি তোমাকে অনেক সুখে রাখবো, অনেক ভালো রাখবো। প্লিজ নীরা, প্লিজ আমাকে তুমি ছেড়ে যেও না, আমি তুমি ছাড়া একদম নিঃস্ব হয়ে যাবো। প্লিজ, তুমি আমার অস্তিত্ব নীরা, প্লিজ কথা বলো। তুমি এমন চুপ করে থাকো কেন? প্লিজ নীরা, কিছু একটা বলো তুমি, প্লিজ। তুমি যে কি মনে করিস তাকে ছাড়া আমার চলবে না? আমি দুদিনের মধ্যে এই শহরে সবচেয়ে সুন্দরী মেয়ে বিয়ে করে তোকে দেখিয়ে দিব। তুই কি মনে করেছিলি যে ও পাগল হয়ে আমার জন্য রাস্তা রাস্তায় ঘুরবে, সেটা আমি দেখবো? সেটা কখনো কোনোদিন হবে না। এই আশফাক যেমন ভালোবাসতে জানে, এমন ভালোবাসা মাটিতে পিষেও ফেলতে পারে। সর।
আশফাক, তুমি একটা খুনি।
প্রিয়া, আমার কথা শোনো। প্রিয়া,
আশফাক, প্লিজ প্লিজ আমাকে মেরো না, আমি কাউকে কিছু বলবো না। প্লিজ আশফাক, প্লিজ আমাকে ছেড়ে দাও। তুমি আর নীরাকে ভালোবাসো, কি করে তুমি পারলে নীরার ভালোবাসা মানুষকে হত্যা করতে? তুমি ওর জীবনে এসে ওর জীবনটাকে একদম তছনছ করে দিলে আশফাক।
আরে তুমি কিছুই জানো না, আমি নীরার জীবনে আসিনি, নীরাই আমার জীবনে আসছে। আর নীরাই বলেছিল তার ফ্যামিলির হত্যাকারীকে খুন করতে। তাহলে শোনো, 6 মাস আগের কথা, আমি সন্ধ্যায় রাস্তা দিয়ে বাসায় ফিরছিলাম, আর তখনই নীরা আমাকে।
কি সমস্যা আপনার? সে তখন থেকে দেখছি আপনি আমার পিছু পিছু হাঁটছেন।
আমাকে একটা সাহায্য করবেন প্লিজ?
কি সাহায্য?
ডক্টর বলেছে যে কোনো সময় আমি আমার সব স্মৃতি ভুলে যাব। সেটা 24 ঘন্টাও হতে পারে, আবার 1 ঘন্টাও হতে পারে। আমি আমার একটা কাজ আপনাকে দিতে চাই, আপনি আমার হয়ে কাজটা করবেন?
কি কাজ?
একটা খুন করবেন?
খুন? কাকে খুন করতে হবে?
একটা সন্ত্রাস গত 2 মাস আগে আমাদের বাড়িতে ঢুকে আমার বাবা মা এবং আমার ছোট ভাইকে খুন করে, সাথে আমাকেও মাথায় গুলি করে আর বাসায় আগুন জ্বালিয়ে দেয়। ভাগ্য জুড়ে আমি বেঁচে যাই, আমার চেহারাটা পুরো পুড়ে যায়। ডক্টররা আমাকে নতুন চেহারাটা দিয়েছে। গত 2 মাস আমি কোমাতে ছিলাম। আজ যখন জ্ঞান ফিরে ডক্টরের মুখে এসব শুনলাম। ডক্টর আরো বলল আমার স্মৃতি যে কোনো সময় চলে যাবে, আমি আমার পরিবারের খুনিকে ভুলে যাব। আমি এখনই আমার নিজের চেহারা মনে করতে পারছি না। কিছুক্ষণের মধ্যে হয়তো আমি আমার অতীতের সব কথা ভুলে যাব, আমার পরিবারের কথাও ভুলে যাব। আমি আমার পরিবারের খুনিকে শাস্তি দিতে চাই, আর সেটা আপনি করবেন। কথা দিন আপনি আমার পুরনো স্মৃতি সব মনে করিয়ে আমার পরিবারের খুনিকে বের করে তাকে শাস্তি দিবেন। কথা দিন, কথা দিন প্লিজ, কথা দিন।
ঠিক আছে, আমি আপনার মাথায় হাত রেখে কথা দিলাম, আমি আপনার আসল পরিচয় খুঁজে বের করব, এমনকি আপনার পরিবারের খুনিকে খুঁজে বের করে শাস্তি দিব। সেদিনের পর নীরাকে আর খুঁজে পাইনি আমি। নীরাকে দেওয়া কথা ঠিক রাখার জন্য খোঁজ শুরু করি। খুঁজতে খুঁজতে পেয়ে যাই নীরার আসল পরিচয় সামিয়া, আর নীরার পরিবারকে খুন করেছিল ওই নীলয়।
আমি তো নীরাকে রাস্তায় খুঁজে পেয়েছিলাম। ওর সব অতীতের স্মৃতি ভুলে রাস্তায় রাস্তায় ঘুরছিল। তারপর আমি ওকে আমার বাসায় নিয়ে আসি আর ওর নতুন নাম দেই নীরা।
হঠাৎ 3 মাস পর নীরাকে আমি খুঁজে পাই, আর দেখতে পাই নীরার পরিবারের খুনি নীলয়ের সাথেই নীরার সম্পর্ক।
কিন্তু তুমি ওকে সব সত্যি কথা বলে দিচ্ছ না কেন আশফাক?
ওই অন্ধকার অতীত আমি আর নীরাকে মনে করাতে চাই না। তুমিও প্লিজ এসব কথা নীরাকে বলবে না।
আমি আগে তোমাকে খারাপ ছেলে ভাবতাম আশফাক, কিন্তু এখন তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার মতো ছেলে পাওয়া যে কোনো মেয়ের জন্যই ভাগ্যের ব্যাপার। তুমি চিন্তা করো না, আমি ওকে কোনো কিছু বলবো না।
আশফাক, আমি তোমার সাথে দেখা করতে চাই, আমাদের সেই ব্রিজে।
তুমি আমাকে কল দিয়ে ডাকছো, আমি তো ভাবতেই পারতাছিলাম না।
তুমি ঠিকই বলছিলা, নিলয় আমার জন্য ঠিক ছিল না, আমি বুঝতে পারছি।
আমি জানতাম একদিন তুমি সব বুঝতে পারবে।
যত ইচ্ছা কষ্ট দিও, কখনো আমাকে ছেড়ে যেও না আশফাক।
আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা আমার অন্তরাত্মা জানে। কখনো ছেড়ে যাব না, কথা দিলাম।
এসব কি রাখো আশফাক তোমার কাছে? আমি চাই না তুমি কখনো পিস্তল হাতে রাখো।
এটার জন্য এত করতো?
আমার থেকে আমার নীলাকে কেড়ে নিয়ে তুই ভালো থাকবি সেটা আমি হতে দেব কখনোই না। তাই নিজ হাতেই তোকে শাস্তি দিলাম।